সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের জন্য সহজ একটা প্রতিদিনের খাদ্যের রুটিন, যে রুটিনটা ফলো করলে আপনি বাচ্চাকে সকল ভিটামিন, মিনারেলস, ক্যালসিয়ামগুলো ঘুরে ফিরে দিতে পারবেন। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। বাচ্চারা ভীষণ দুষ্ট, খাবার একেবারে খেতেই চায় না, অথচ তাদের কিন্তু ছোট বয়স থেকে সকল ভিটামিন, মিনারেলস, ক্যালসিয়ামগুলো ঘুরিয়ে ফিরিয়ে প্রয়োজন। এখন কিভাবে এ সমাধান করা যায়, আমি একটা সহজ প্রতিদিনের খাদ্যের রুটিন বলবো, যে রুটিনটা ফলো করলে সব কিছুই আপনি বাচ্চাকে ইজিলি দিতে পারবেন, বাচ্চার উপরে প্রেশারও হবে না। প্রথমেই সকালবেলার কথায় আসি। সকালবেলা আপনি যখন বাচ্চাকে ব্রেকফাস্টটা দেবেন তখন আপনারা যেটা খাচ্ছেন সেটাই তাকে দেবেন। তার পাশাপাশি সে একটা ডিম পাবে। ডিমটা কখনো পোচ করে দেবেন, কখনো অমলেট করে দেবেন, কখনো সেদ্ধ করে দেবেন, কারণ ডিম হচ্ছে একটা সুপার ফুড। এমন কোনো ভিটামিন বাদ নেই যেটা ডিমে নেই। তাই অবশ্যই বাচ্চাকে ডিমটা প্রতিদিন দেওয়ার চেষ্টা করবেন এবং ব্রেকফাস্টটা আটটা থেকে নয়টার মধ্যে দিয়ে দেবেন। এতে সে একটু আর্লি ব্রেকফাস্ট যদি করে ফেলে তাহলে দীর্ঘ সময় খেলার জন্য সময় পাবে। তার পরবর্তীতে এগারোটা থেকে সাড়ে এগারোটা বা বারোটা এই সময়গুলোর মধ্যে বাচ্চাকে আপনি ফল দেবেন। বাজারে সারা বছর বিভিন্ন ধরনের ফল পাওয়া যায়। ঘুরিয়ে ফিরিয়ে এক এক দিন এক একটা ফল যদি বাচ্চাকে দেন তাহলে সে ফলটা পেল। আর এ সময় যদি ফল খায় তাহলে পেটটা খুব বেশি ভারী থাকবে না, তার দুপুরের লাঞ্চটা দিতে পারবেন। দুপুরে একটা থেকে দুইটার মধ্যে লাঞ্চটা দিয়ে দেবেন। আপনারা যা খাচ্ছেন সেটাই দিন। তবে আপনাদের খাদ্য তালিকাতেও প্রতিদিন মাছ, মাংস, ঘন ডাল, শাকসবজি এগুলো রাখবেন। এতে নিজেদের জন্য ভালো হবে, বাচ্চাকেও দিতে পারবেন এবং বাচ্চা আপনাদের দেখা দেখি খাওয়াটা শিখবেও। মাঝে মাঝে চাইলে একটা কাজ করতে পারেন, বাচ্চাকে আপনি খিচুড়ি দিতে পারেন, একটু বেশি করে ডাল দিলেন, তার পাশাপাশি হয়তো চিকেন দিয়ে দিলেন এবং শাকসবজি দিলেন। এভাবে ঘুরিয়ে ফিরিয়ে বাচ্চাকে আপনি কিছুটা খাবার যখন তার খাবারের আগ্রহ তৈরি হবে। বিকেলবেলার দিকে বাচ্চাকে আপনি দুধ দিতে পারেন, কারণ সাধারণত অনেক বাচ্চা দেখা যায় বিকেলে একটু বাইরে খেলতে যায় অথবা যেভাবেই হোক বাচ্চারা বিকেলে তো খেলাধুলা করে, তো এই সময় দুধ দিলে হবে কি তার শরীরে খুব ভালোভাবে পুষ্টিটা থাকবে এবং বাচ্চা খেলতে পারবে, বাচ্চা দুর্বল হয়ে যাবে না। তবে কোনো বাচ্চার যদি বিকেলবেলা দুধ খেতে সমস্যা হয় তাহলে আপনি তাকে অন্য যে কোনো একটা সময় দিনের চেঞ্জ করে দিতে পারেন। তার পরবর্তীতে রাত আটটা থেকে নয়টার মধ্যে এই সময়টার মধ্যে বাচ্চাকে আপনারা রাতের খাবারটা খাইয়ে দিবেন। সেম ওয়েতে আপনারা যেটা খাচ্ছেন সেটাই রাতের খাবার দিন। এভাবে যখন আপনারা বাচ্চাকে খাবারটা খাওয়াবেন বা খাবারের যখন রুটিনটা তৈরি করবেন বাচ্চার জন্য, তখন সকল ভিটামিন মিনারেলসগুলো আশা করছি দিতে পারবেন। এই রুটিনটার বাইরেও আপনি আপনার বাচ্চার জন্য অন্য কোনো কিছু অ্যাড করতে পারেন বা কোনো কিছু এখান থেকে মাইনাস করতে পারেন যেটা আপনার প্রয়োজন।
তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো বলুন? যদি ভালো লেগে থাকে ও হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসে জানাবেন, আমি রিপ্লাই দেব। প্লাস যদি কোনো পরামর্শ থাকে যে কোন বিষয়ের উপরে ভিডিও বানালে আপনারা উপকৃত হবেন সেটাও জানাবেন, আমি আপনাদের পছন্দের সর্বোচ্চ প্রায়োরিটি দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।